আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে JJ টিভির দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। আজ 5ই আগস্ট ফ্যাসিবাদ বিরোধী দিবস, অ্যান্টি ফ্যাসিস্ট ডে। আজকের এই দিনে ফ্যাসিস্টরা পালিয়েছে, জালেমরা পালিয়েছে, কিন্তু জুলুম বলবৎ আছে। আজও অফিস আদালতে ঘুষ, দুর্নীতি, লুটপাট উল্কার বেগে চলছে। পিটিয়ে মানুষ হত্যা করছে মব জাস্টিসের নামাকরণে। চাঁদার দাবিতে পাথর ছুঁড়ে মানুষ মারছে। এমনিতর একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার তার সময় পার করছে। 5ই আগস্টে আমাদের স্বপ্ন ছিল, আকাঙ্ক্ষা ছিল, গণ অভ্যুত্থানের যে স্বপ্ন, আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা একটা মৌলিক সংস্কার হবে, একটি শান্তির বাংলাদেশ হবে, একটি সুন্দর বাংলাদেশ হবে, বাসযোগ্য বাংলাদেশ হবে, নিরাপদ বাংলাদেশ হবে, সুষম বন্টনের সাম্যের বাংলাদেশ হবে, অংশীদারিত্বের গণতন্ত্রের বাংলাদেশ হবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাদের উপদেষ্টার দল কানে শুনে না, চোখে দেখে না, মেয়াদ উত্তীর্ণ আমলা কামলা নিয়ে, এনজিও প্রতিনিধি নিয়ে, হায়ার করা প্লেয়ার নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে। এই রাষ্ট্র পরিচালনা করার মধ্য দিয়ে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক অবনতি হয়েছে। শক্ত হাতে রাষ্ট্র পরিচালনার জন্য অবিলম্বে জাতীয় সরকার গঠন করা প্রয়োজন এবং মৌলিক যে সংস্কারগুলি আছে, এই সংস্কারগুলি দ্রুততম সময়ে এগিয়ে নেওয়ার জন্য আন্দোলনের যারা অংশীজন, যারা আন্দোলনের সাথে যুক্ত ছিল, রাজপথে জীবন মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়ে যারা ভয়কে উপেক্ষা করে, শঙ্কাকে উপেক্ষা করে এই আন্দোলন পরিচালনা করেছে, আন্দোলনের স্পিরিটের সাথে যাদের সম্পর্ক আছে, তাদেরকে নিয়ে অবিলম্বে জাতীয় সরকার করে শক্ত হাতে রাষ্ট্র পরিচালনা করার জন্য আমি সদাশয় সরকারের কাছে নিবেদন করব। নির্বাচন হওয়া প্রয়োজন। নির্বাচন হওয়ার জন্য প্রথমত প্রয়োজন যারা বিগত 15 বছরে ভোট চুরি করেছে, পুলিশ থেকে প্রশাসনিক কর্মকর্তা পর্যন্ত, অনতিবিলম্বে তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করানো, বিচারের কাঠগড়ায় দাঁড় করানো এবং যাদেরকে দিয়ে আগামী দিনে নির্বাচন পরিচালনা করবে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে মানসিকভাবে তৈরি করে তাদেরকে নির্বাচনের জন্য প্রস্তুত করা। আমাদের সামরিক বাহিনী, আমাদের পুলিশ বাহিনী সহ যারা ভোট কেন্দ্রের দায়িত্বে থাকে সকলকে তৈরি করা এবং জবাবদিহিতা নিশ্চিত করা। তারা যদি সঠিকভাবে, ভালোভাবে, সুন্দরভাবে ভোট পরিচালনা করতে না পারে, জনগণের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়, তাদেরকে জবাবদিহিতার আনা, জবাবদিহিতার আমলে আনা এবং তাদের উপযুক্ত বিচার করা, তাহলেই একটা সুন্দর নির্বাচন হওয়ার সম্ভাবনা আমাদের তৈরি হবে। অনতিবিলম্বে একটা নির্বাচনের দিকে আমরা এগিয়ে যেতে পারব। আগামী নির্বাচনে বিএনপি 31 দফা যেটি প্রণয়ন করেছে, সেই 31 দফার মধ্যে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডিরও কয়েকটি দফা আছে। আমরা মনে করি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে যদি ওই 31 দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার উদ্যোগ নেয়, জাতীয় সরকার গঠন করে, চাঁদাবাজ এবং অপরাধীদেরকে কঠিন এবং কঠোরভাবে আইনের আওতায় আনে এবং যেই হারে বাংলাদেশে এখন ধর্ষণ শুরু হয়েছে যেটা গুণে শেষ করা যায় না, ধর্ষণের ক্ষেত্রে বন্য হায়নার দল যে হিংস্রতা এবং ক্ষিপ্ততা নিয়ে ধর্ষণ করছে বর্তমান পরিস্থিতিতে, সেই অবস্থার উত্তরণ ঘটানোর জন্য কমিটমেন্ট করে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার কমিটমেন্ট করে এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার কাজটা এগিয়ে নিয়ে যায়, তাহলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে ভালো কিছু করতে পারবে। আর তা না হলে তাদেরকেও ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো 2 বছর 3 বছরের মাথায় বিদায় নিতে হবে, যদি তারা এই কাজগুলি সঠিকভাবে করতে না।